আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা কথা বলবো eFootball দু হাজার ছাব্বিশ আপডেটের পর কোন কোন ডিভাইসগুলো খেলার জন্য ঠিকঠাক থাকবে বা কোন কোন ডিভাইসগুলোতে আপনার খেলতে অসুবিধা হতে পারে বিস্তারিতভাবে। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট থাকলো। অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। এছাড়াও নতুন নতুন প্লেয়ারের ট্রেনিং পেতে চাইলে আমার পেজে যুক্ত থাকুন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। তো প্রথমে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দিচ্ছি। নাম্বার ওয়ান, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাই আমার কাছে ছয় জিবি র্যাম, চার জিবি র্যাম, হ্যাঁ পাঁচ জিবি র্যাম আছে। আবার অনেকে মোবাইলের নাম উল্লেখ করে বলেন আমার কাছে অমুক ব্র্যান্ডের অমুক ফোন আছে, তমুক ব্র্যান্ডের তমুক ফোন আছে, আমি খেলতে পারবো কিনা, বা আমার আইফোনের কি অবস্থা, ভার্সনগুলো চলবে। আবার অনেকে আছেন যারা স্ট্রিমে খেলেন, উইন্ডোজে খেলেন, তাদের কি অবস্থা। সো এখন আপনাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো প্রথমে যদি আমরা উইন্ডোজ, স্টিম তথা পিসি ভার্সন নিয়ে কথা বলি, আপনার মিনিমাম চৌষট্টি বিট প্রসেসর প্রয়োজন। আরও এখানে বিস্তারিতভাবে লেখা আছে মিনিমাম রিকোয়ারমেন্ট এবং হচ্ছে রেকমেন্ডেড রিকোয়ারমেন্ট। মিনিমাম রিকোয়ারমেন্ট যদি আপনি দেখেন উইন্ডোজ ইলেভেন মিনিমাম এবং রেকমেন্ডেডও হচ্ছে উইন্ডোজ ইলেভেন। প্রসেসর যদি আপনি দেখেন ইন্টেল বা রাইজেন যেটা ইউজ করেন কোর I five minimum এবং মেমোরি হচ্ছে আট জিবি মিনিমাম। এরপর আপনার অবশ্যই পিসিতে গ্রাফিক্স কার্ড থাকতে হবে, সেক্ষেত্রে আপনি এই কার্ডটা ইউজ করতে পারেন। এবং ইন্টারনেট অবশ্যই ব্রডব্যান্ড কানেকশন, কারণ আপনি হটস্পট বা ডাটা দিয়ে তো আর পিসিতে কাভার দিতে পারবেন না, আপনার অবশ্যই ব্রডব্যান্ড কানেকশন লাগবে। এবং storage minimum hundred G B, okay minimum একশো জিবি স্টোরেজ ফাঁকা রাখবেন। আর উইন্ডোজ ইলেভেন, তারপর হচ্ছে ইন্টেল অথবা রাইজেন যেটা ইউজ করেন কোর I five রাখবেন মিনিমাম প্রসেসর, মেমোরি আট জিবি, আর হচ্ছে গ্রাফিক্স কার্ড এবং ব্রডব্যান্ড কানেকশন। এগুলো হলে আপনি পিসিতে আরামসে গেম প্লে করতে পারবেন। আচ্ছা, তো এবার আসি মোবাইল ক্যাটাগরি। মোবাইলের মধ্যে যেহেতু অ্যান্ড্রয়েড ইউজারটা বেশি, যেহেতু এখানে প্রাইসের একটা বিষয় আছে, সবার পক্ষে আইফোন চালানো সম্ভব হয় না, that's why অ্যান্ড্রয়েডটাকে একটু ইজি রাখা হয়। এখানে দেখেন আপনি যদি অ্যান্ড্রয়েড ওএস ভার্সনটা দেখেন, সেটা হচ্ছে মিনিমাম সাত থাকলেই হবে, সাত বা তার উপরে হলে আপনি আরামসে খেলতে পারবেন। এবং র্যামের ক্ষেত্রেও আপনাকে সুবিধা দেওয়া হয়েছে মাত্র দুই জিবি। দেখেন এখন ছোট যত কম দামি ফোনে কিনেন মোটামুটি চার জিবি র্যাম থাকেই, ওকে যত কম দামি ফোনে কিনেন এখন আর দুই জিবি র্যামের যুগ নেই, চার জিবি র্যাম মোটামুটি থাকেই। That's why দুই জিবি বা দুই জিবির উপরে হলে আপনি গেম প্লে করতে পারবেন। তবে এখানে কথা আছে, দুই জিবি হলে আপনার মোবাইল কতটুকু লোড নিতে পারবেন, আশা করি এতটুকু সাধারণ জ্ঞান আমাদের সবার আছে। দুই জিবি বা চার জিবি র্যাম, যেখানে আমাদের গেমের অ্যাপ সাইজটাই থাকে দুই জিবির উপরে, তিন জিবি চার জিবি পর্যন্ত অ্যাপ সাইজ হয়, তখন আপনার র্যাম দুই জিবি হলে বা চার জিবি হলে কতটুকু লোড নেবে সেটা কিন্তু আপনি বুঝতেছেন। অবশ্যই প্রচুর ল্যাগ দিবে। এখন এমনিতেই ফুটবল স্ক্রিপ্টিং হয়, ডিভিশনে স্ক্রিপ্টিং হয়, ভালো নেটওয়ার্ক থাকার পরেও ল্যাগ হয়, ভালো স্কোয়াড থাকার পরও আপনাদের প্লেয়ার স্লো কাজ করে। আর যখন আপনার ডিভাইসের দিক থেকে উইকনেস থাকবে তখন এটা আপনার আরও বেশি ফেস করবেন। That's why minimum আমার পরামর্শ হচ্ছে ছয় জিবি র্যাম বা তার উপরে যে ডিভাইসগুলো আছে সেগুলো আপনারা নেবেন। ওকে, দুই জিবি চার জিবিতে খেলা যাবে কিন্তু খুবই কষ্ট হবে।
আর সিপিইউ চৌষট্টি বিট এবং ওয়ান পয়েন্ট ফাইভ গিগাহার্টজ, ওকে, বা তার উপরে থাকলেই হবে। তবে র্যামটা বেশি খেয়াল রাখবেন যেন অন্তত মিনিমাম ছয় জিবি হয়। আপনি ছয় জিবি র্যামের ডিভাইস ধরলেই আপনি প্রাইসটা বুঝে যাবেন যে প্রাইস কেমন হয়। মিনিমাম পনেরো এরকম আপনাকে যেতে হবে বা তার উপরে উঠা লাগে যদি একটু মোটামুটি ভালো ফোন, মোটামুটির মধ্যে ভালো ফোন কিনতে চান। আচ্ছা, আর আইফোনের যে ব্যাপারটা, আইফোনের আপডেটটা কিন্তু ছাব্বিশের সাথেই চেঞ্জ হবে না। আইফোনের আপডেটটা আসবে অক্টোবরে, তার মানে আপনার হাতে এখনও কিছুটা সময় আছে। আইফোনের আইওএসও ভার্সনটা হবে পনেরো অথবা তার উপরে, মিনিমাম পনেরো অথবা তার উপরে হবে। পনেরোর নিচে যাদের আইওএসও ভার্সন তাদের কিন্তু গেম প্লে করাটা হয়তো বা আর সম্ভব হবে না। আর ডিভাইসের ক্ষেত্রে অবশ্যই মিনিমাম আইফোন সিক্স অথবা তার উপরে, আইপ্যাডের ক্ষেত্রে নাইন পয়েন্ট সেভেন ইঞ্চ অথবা তার উপরে, আইপ্যাড এয়ারের ক্ষেত্রে মিনিমাম টু অথবা তার উপরে, আইপ্যাড মিনির ক্ষেত্রে মিনিমাম ফোর অথবা তার উপরে, আইপড টাচের ক্ষেত্রে minimum seventh generation, iPad minimum fifth generation অথবা তার উপরে। এই হচ্ছে আইফোনের রিকোয়ারমেন্ট, মিনিমাম রিকোয়ারমেন্ট। এবং এই যে আইওএস ভার্সন ফিফটিনের যে ব্যাপারটা, সেটা কার্যকরী হবে অক্টোবরের আপডেটের পর থেকে, এখন না, এখন ছাব্বিশের আপডেটের পর আপনি খেলতে পারবেন, সমস্যা হবে না। তো আশা করি ডিভাইস নিয়ে আপনাদের ব্যাপারটা ক্লিয়ার। এবং আপনারা অনেকে আমার কাছে ডিভাইস সম্পর্কে সাজেশন চান যে এই ফোনটা কেমন হবে। আসলে আমি সরাসরি বলি, আমার একটু মোবাইল সম্পর্কে এক্সপার্ট না, আমি মোবাইল সম্পর্কে আমার আইডিয়া একটু কম, মানে অনেক রকমের প্রসেসর আছে, গেমিং প্রসেসরগুলো আছে, গেমিং ডিভাইসগুলো আছে। আমি নিজেও ফোন কেনার আগে ইউটিউবে ভিডিও দেখি, যে যারা টেক ইউটিউবার আছে মোবাইল রিভিউ করে, আপনি আপনার বাজেটটা উল্লেখ করে ইউটিউবে সার্চ করতে পারেন যে এই রেঞ্জের মধ্যে বেস্ট গেমিং ফোন কোনগুলো। তাহলে মোটামুটি আপনি অনেকগুলো ভিডিও দেখলে আইডিয়া পেয়ে যাবেন যে হ্যাঁ, আমার রেঞ্জ অনুযায়ী আমি এই ফোনটার জন্য যেতে পারি। ওকে, সো আশা করি আপনাদের কাছে ডিভাইস নিয়ে ব্যাপারগুলো ক্লিয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।